জ্ঞান খুঁজে কবিতা।
পথের ধারে বসে থাকে পথিক, পথের দিশায় যদি কিছু খুঁজে পাওয়া যায়, জ্ঞান আর নীতিযুক্ত কোনো কিছু সঠিক। চক্ষু খুলিয়া দেখিতে থাকে চারিদিক, আর খুঁজিতে থাকে এদিক সেদিক। বিদিশার দিশা অন্তর ঠিকে, চক্ষু প্রখর, অন্তর্দৃষ্টিতে থাকিতে হয় না দিনভর। হতে পারে কিছু সময় বা কিছুক্ষণ, অন্তর ভরিয়া হৃদয়ের আবেগে দিয়ে সুদৃষ্টি আর সুমন। কত কি থেকে যায় দৃষ্টির অগোচরে, তাহাই তো দেখিতে হয় প্রাণ ভরে। রং রূপ আর প্রয়োজনের বালাই, সময়ের প্রয়োজনে সময় থেকে নেওয়া অভিজ্ঞতা দিয়েই যেতে হয় জীবন চালাই। অন্তর্দৃষ্টি যদি না হয় প্রখর, বেহুদায় দিন পারে হয়ে যাবে জীবন মরণ। ভিন্ন জায়গায় রক্ষণ, খাঁচায় বন্দি জীবনে থাকে না পরিপ্রেক্ষিত। তাই তো তথ্য খুঁজিতে রাখিতে হয় জীবনকে খোলা জায়গায়, খোলা আকাশের নিচে রক্ষিত। ছোট হোক কোনো জিনিস, কোনো বস্তু, তুমি দেখো নিখুঁত, দেখিতে চেষ্টা করো তাহা, তুলে ধরো তাহার রূপ রং রস, দেখিবে তাহা দিয়েই তুমি পেয়ে গেছো কিছু। হয়তো বা ছোট বস্তু, তুমি যদি সেখান থেকে জ্ঞান অর্জন করিতে চাও, আরও গভীর গভীর থেকে দেখিতে হবে তাহা, অন্বেষণ করিতে হবে, যাইতে হবে অনুপরমাণু আরও গভীরে, তখন তুমি পাবে বাহা বাহা। উপলব্ধ অভিজ্ঞতা আর রং রূপের নির্যাস নিয়ে চলিতে হবে জাগতিক মহাজাগতিক আর গোপন রাস্তার দিকে ধেয়ে। একে একে বস্তু থেকে প্রাপ্ত জ্ঞান যখন সঞ্চয় হবে তোমার মনে, তোমার সঞ্চিত করার চেষ্টা অন্যজন সঞ্চিত করেনি, তাহলে কি দাঁড়ালো? তোমার এই সঞ্চিত জ্ঞানের সাথে সে কি পারবে মিলাতে ক্ষণে? তাই তো হয় না জ্ঞানী জনে জনে, ভাবে ভঙ্গিতে জ্ঞানী, কিন্তু সঞ্চয় করে না জ্ঞান মনে মনে। বেহুদায় নিজেকে জ্ঞানী ভাবিয়া চেষ্টা তদ্বিরে তরে। জ্ঞানী অজ্ঞানী খালি কলস আর ভরা কলসের তুলনায় নীরব আর চাতুরতায় বোঝা যায় না জ্ঞানীকে মৌনতায়। মহাজ্ঞানী ছোট জ্ঞানীকে চিনে, তাই বলা যায় জ্ঞানী চিনে জ্ঞানীকে, যদিও জ্ঞানীর চলাফেরা মিনমিনে। চতুরের চতুরামি কাজে লাগে না কিছু, সকলই শেষে প্রমাণিত হয় ভণ্ডামি। দেশ বিশ্ব মানে না তাহা, শুধু তাহাদেরকে বাহাবা দেয়, তা কি আর মানে।
জ্ঞান খুঁজে কবিতা।
পথের ধারে বসে থাকে পথিক, পথের দিশায় যদি কিছু খুঁজে পাওয়া যায়, জ্ঞান আর নীতিযুক্ত কোনো কিছু সঠিক। চক্ষু খুলিয়া দেখিতে থাকে চারিদিক, আর খুঁজিতে থাকে এদিক সেদিক। বিদিশার দিশা অন্তর ঠিকে, চক্ষু প্রখর, অন্তর্দৃষ্টিতে থাকিতে হয় না দিনভর। হতে পারে কিছু সময় বা কিছুক্ষণ, অন্তর ভরিয়া হৃদয়ের আবেগে দিয়ে সুদৃষ্টি আর সুমন। কত কি থেকে যায় দৃষ্টির অগোচরে, তাহাই তো দেখিতে হয় প্রাণ ভরে। রং রূপ আর প্রয়োজনের বালাই, সময়ের প্রয়োজনে সময় থেকে নেওয়া অভিজ্ঞতা দিয়েই যেতে হয় জীবন চালাই। অন্তর্দৃষ্টি যদি না হয় প্রখর, বেহুদায় দিন পারে হয়ে যাবে জীবন মরণ। ভিন্ন জায়গায় রক্ষণ, খাঁচায় বন্দি জীবনে থাকে না পরিপ্রেক্ষিত। তাই তো তথ্য খুঁজিতে রাখিতে হয় জীবনকে খোলা জায়গায়, খোলা আকাশের নিচে রক্ষিত। ছোট হোক কোনো জিনিস, কোনো বস্তু, তুমি দেখো নিখুঁত, দেখিতে চেষ্টা করো তাহা, তুলে ধরো তাহার রূপ রং রস, দেখিবে তাহা দিয়েই তুমি পেয়ে গেছো কিছু। হয়তো বা ছোট বস্তু, তুমি যদি সেখান থেকে জ্ঞান অর্জন করিতে চাও, আরও গভীর গভীর থেকে দেখিতে হবে তাহা, অন্বেষণ করিতে হবে, যাইতে হবে অনুপরমাণু আরও গভীরে, তখন তুমি পাবে বাহা বাহা। উপলব্ধ অভিজ্ঞতা আর রং রূপের নির্যাস নিয়ে চলিতে হবে জাগতিক মহাজাগতিক আর গোপন রাস্তার দিকে ধেয়ে। একে একে বস্তু থেকে প্রাপ্ত জ্ঞান যখন সঞ্চয় হবে তোমার মনে, তোমার সঞ্চিত করার চেষ্টা অন্যজন সঞ্চিত করেনি, তাহলে কি দাঁড়ালো? তোমার এই সঞ্চিত জ্ঞানের সাথে সে কি পারবে মিলাতে ক্ষণে? তাই তো হয় না জ্ঞানী জনে জনে, ভাবে ভঙ্গিতে জ্ঞানী, কিন্তু সঞ্চয় করে না জ্ঞান মনে মনে। বেহুদায় নিজেকে জ্ঞানী ভাবিয়া চেষ্টা তদ্বিরে তরে। জ্ঞানী অজ্ঞানী খালি কলস আর ভরা কলসের তুলনায়, নীরব আর চাতুরতায় বোঝা যায় না জ্ঞানীকে মৌনতায়। মহাজ্ঞানী ছোট জ্ঞানীকে চিনে, তাই বলা যায় জ্ঞানী চিনে জ্ঞানীকে, যদিও জ্ঞানীর চলাফেরা মিনমিনে। চতুরের চতুরামি কাজে লাগে না কিছুই, সকলই শেষে প্রমাণিত হয় ভণ্ডামি। দেশ বিশ্ব মানে না তাহা, শুধু তাহাদেরকে বাহাবা দেয় কাকি আর মামি।